সকাল থেকে হালকা শীতের আমেজ, এমনটাই চিত্র দেখা গেল রাজ্য জুড়ে। ডিসেম্বরের শুরুতে দেখা মিলল না সূর্যের। সকাল থেকেই মেঘলা আকাশ, চারিদিকে শুষ্ক মনোরম আবহাওয়া বিরাজ করছে। তবে আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা হেরফের হবে না বলে জানালো আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন কুয়াশার সম্ভাবনা বাড়তে পারে। দু এক জায়গায় দৃশ্যমানতা 200 মিটারের কাছাকাছি নামতে পারে। তবে মঙ্গলবারের পর ধীরে ধীরে নামবে পারদ এবং তারপরেই রাজ্যে জাঁকিয়ে পড়তে পারে ঠান্ডা। বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রার তেমন কোনো হেরফের হবে না বলে জানা যাচ্ছে এবং আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে এখন শীতের দাপট বেড়েছে। তাপমাত্রা 6 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। সকাল ও রাতের দিকে কুয়াশার জেরে সতর্কতা জারি করা হয়েছে। তবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় দিতওয়া। তবে তা স্থলভাগে আছড়ে পড়ার কোনো সম্ভাবনা নেই। সমুদ্র উপকূলেই শক্তি হারাবে এই ঘূর্ণিঝড়। এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। তবে হাওয়ার গতি পরিবর্তনে তাপমাত্রার তারতম্য শুরু হয়েছে। Bureau report, Public Times.